বিন্দু, ঠিকাদারি প্রতিষ্ঠানের সংশ্লিষ্ট জন, আমার সামনে আজকের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃস্থানীয় নেতৃবৃন্দ, শিক্ষকবৃন্দ, ছাত্রবৃন্দ, সাংবাদিক ভাইয়েরা এবং সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আমরা ইতিমধ্যে বক্তব্য থেকে অবগত হয়েছি যে মডেল মসজিদ এবং যে সাংস্কৃতিক কেন্দ্র, ইসলামী সাংস্কৃতিক কেন্দ্র, এটা মূলত ধর্ম মন্ত্রণালয়ের একটা প্রকল্পের আওতাধীন কার্যক্রম। এটা বিভিন্ন জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে এবং উপকূলীয় উপকূলীয় পর্যায়ে এই তিনটা ক্যাটাগরিতে নির্মিত হয়েছে এবং শুধুমাত্র এই কেন্দ্রগুলো নামাজের উদ্দেশ্যে নয়, বরং নামাজের সাথে সাথে আরও কিছু বিষয় এখানে অন্তর্ভুক্ত করা হয়েছে, যেমন ইসলামী দ্বীনের শিক্ষা, বিভিন্ন প্রশিক্ষণ, ইমামদের জন্য প্রশিক্ষণ, হজ, হজে যারা যান আমাদের সম্মানিত হাজিগণ, তাদের জন্য রেজিস্ট্রেশনের ব্যবস্থা সহ, এবং এখানে আরও একটা বিশেষ সুবিধা আছে, সেটা নারীদের জন্য নামাজের ব্যবস্থা করা। তো খুব সুন্দর একটা পরিবেশে এই কেন্দ্রটা এবং কেন্দ্র এবং মসজিদ এবং ইসলামিক কেন্দ্র তৈরি করা হয়েছে। আমি মনে করি যে এটা মোরেলগঞ্জবাসীর জন্য একটা খুবই আনন্দের বিষয় যে।